প্রতি বছরের মতো এইবারও স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করল আগরতলা press club. Press club প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করেন ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য। এছাড়া ছিলেন প্রেস ক্লাবের সম্পাদক রমাকান্ত দে সহ অন্যান্য বরিষ্ঠ সাংবাদিকরা। আগরতলা প্রেস ক্লাব স্বাধীনতা দিবস উপলক্ষে নানা কর্মসূচি পালন করে থাকে। এবারও এর ব্যতিক্রম হয়নি।
জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে। এটা আমরা প্রতি বছর করে থাকি। এবার 78তম স্বাধীনতা দিবস, আর সেই সঙ্গে আমাদের ক্লাবের 40 বছর পূর্তি হয়েছে। তো সেটাকে সামনে রেখে আমরা অনেক সাংবাদিকদের কল্যাণেও আমরা অনেকগুলো প্রোগ্রাম নিয়েছি। তো ভারতবর্ষের মানুষ দেশপ্রেমিক মানুষ এবং ভারতবর্ষের সাংবাদিকরাও দেশপ্রেমিক। তো আজকে সবাই মিলে আমরা এই দিনটি উদযাপন করছি।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.